সাতাশ ফিট বাই বত্রিশ ফিটের জায়গার মধ্যে তিনটি বেডরুম, একটি তিন ধাপের সিঁড়ি দিয়ে দুইটি টয়লেট, একটা কিচেন রুম, একটি ড্রয়িং রুম সেপারেট, একটা ডাইনিং রুম, একটি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে সুন্দর একতলা একটি ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি করেছি মিস্টার শহীদ নামে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নয়নপুর গ্রামে এক ভদ্রলোকের জন্য। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, টোটাল এই বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব। এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গ্রামের জন্য কত টাকা খরচ যাবে দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে সেই খরচের হিসাবটি দেখাবো। তাই ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern House Design থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineer. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। মিস্টার শহীদ ভাইয়ের জন্য আমরা এই প্রজেক্টটি করেছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। এই বাড়িটি হচ্ছে ভদ্রলোকের জায়গা যতটুকু ছিল আমরা একটু ছেড়ে সাতাশ ফিট বাই তেত্রিশ ফিট টোটাল ল্যান্ড কভার করেছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। এই স্বল্প জায়গার মধ্যে উনি গ্রামের জন্য একতলা একটি বাড়ি করবেন। মূলত থাকেন ঢাকা শহর, মাঝে মাঝে গ্রামে যায়, তো বাবা মা হয়তো বৃদ্ধ হয়ে বয়সে যাবে, সে কারণে এই প্রজেক্টটি আমাদের কাছে উনি রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই বাড়িটি করতে আমাদের কাছে আসলে যেটা মনে হয়েছে, মানুষের যতটুকুই জায়গায় থাকুক না কেন, একজন ইঞ্জিনিয়ার যদি তার ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগায় তাহলে অনেক সুন্দর একটা ডিজাইন বের করা যায় আলহামদুলিল্লাহ। জায়গার অপচয় রোধ করে সুন্দর একটা ডিজাইন তার ক্লায়েন্টদেরকে উপহার দিতে পারে, তারই ধারাবাহিকতা আমরা সেটা চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে সাতাশ ফিট বাই তেত্রিশ ফিট টোটাল ল্যান্ড আমরা নিয়েছি। নেওয়ার পরে আমাদের রিকোয়ারমেন্ট, ভদ্রলোকের রিকোয়ারমেন্টটা ছিল যে আমার এতটা বেডরুম, বাথরুম, ড্রয়িং টাইনিং লাগবে, আমরা সেই অনুযায়ী করেছি আলহামদুলিল্লাহ। বাড়িটির আমরা একটা ব্যালকনি, ওনার কিন্তু ব্যালকনির রিকোয়ারমেন্ট ছিল না, সেটা কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি। কারণ কেননা একটা ব্যালকনি একটি বাড়িটাকে সুশোভিত করে, তারকে স্থাপত্য শৈলীটাকে সৌন্দর্য বর্ধন করে, সেটা বাড়িয়ে দেয়। সে ধারাবাহিকতা আমরা একটা ট্যারেসও করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ক্লায়েন্ট একবার দেখে আমাদের কাছ থেকে পছন্দ করে নিয়েছেন, ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ, কাজ চলমান রয়েছে। আমরা এক্সটেরিয়র ডিজাইনটা দেখেছি, চলুন আমরা বাড়িটির টপ ভিউ দেখে আসি।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ, দেখতে পাচ্ছেন আপনারা। ফার্স্ট টাইম হচ্ছে বিল্ডিংয়ে প্রবেশ করলে রাইট সাইড, সিঁড়ি সবসময় ডান পাশে হবে, এটা মাথায় রাখবেন। রাইট সাইড দিয়ে তিন ধাপে সিঁড়ি করেছি। তাহলে সিঁড়িটা এমনভাবে করেছি যাতে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম দুটোই কিন্তু ইউজ করতে পারে। তিনটা বেডরুম করেছি, ডাইনিং স্পেস করেছি, একটি কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট করেছি। তারপরে টয়লেটগুলো খুবই বড় সড়ো করেছি। প্রতিটি রুমের ডাইমেনশন কিন্তু আমি টু ডি প্ল্যানে দেখাবো ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে দেখতে থাকুন। ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, Modern House Design সবসময় সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করে। আপনি যদি আপনার সামনে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি যদি আমাকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক এবং টিকটক হলে ফলো দিয়ে রাখ পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। প্রতিদিন আমরা ভিডিও আপলোড করি। আপনার যদি জায়গার পরিমাপ থেকে থাকে, আপনি একটি বাড়ি করবেন, মনস্থির করে রাখেন, কমেন্ট বক্সে আপনি আমাদেরকে জানাতে পারেন, সেই অনুযায়ী আমরা ডিজাইন করে দেবো। এই বাড়িটির বিশেষত্ব হচ্ছে প্রতিটি রুমে কিন্তু ন্যাচারাল আলো বাতাস। আপনি বাড়ি করবেন, মাথায় রাখবেন এটাই, প্রতিটি রুমে যাতে আলো বাতাস আসে। কারণ আমরা যারা শহরে থাকি তারা অনেক সময় এই জিনিসটা সাফারার হই যে না, যে রুমটাতে আসলে আলো বাতাস কম আসে সেটাতে অস্বাস্থ্যকর পরিবেশ থাকে। স্বাস্থ্যমতো আসলে স্বাস্থ্যকর পরিবেশে বসবাস করা মানুষের, সকল মানুষের জন্য ভালো, সেদিকটা মাথায় রাখি। তাহলে এই বাড়িতে আমরা যেটা করছি, তিনটা বেডরুম, দুইটি টয়লেট, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা তিন ধাপের সিঁড়ি দিয়েছি আমরা। তিন ধাপের সিঁড়ি দিয়ে আমরা চিন্তা করছি কীভাবে এটাকে অ্যাকোমোডেশন করা যায়। একজন ইঞ্জিনিয়ার তার যদি মাথা ঠিক রেখে ফাংশনাল জিনিসগুলো ঠিক রাখে, কাজটাকে কাস্টমাইজ অপটিমাইজেশন করে যদি সুন্দর করে দিতে পারে তাহলে ভালো হয়। সব মিলে সাতাশ ফিট বা তেত্রিশ ফিট জায়গায় সামারাইজ করলে পাচ্ছি তিনটি বেডরুম, দুইটি টয়লেট, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা তিন ধাপের সিঁড়ি, একটা ট্যারেস, একটা ব্যালকনি পেয়েছি সব মিলে। চলুন বাড়িটির টু ডি প্ল্যান আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় বন্ধুরা, আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জমি মাত্র আটশো পঁয়তাল্লিশে সাজিয়েছি। একটু ধৈর্য সহকারে দেখুন। ফার্স্ট টাইম হচ্ছে ট্যারেস থাকবে, একটা ফোর্স থাকবে এগারো ফিট চার বাই তিন ফিটের, সেটা দেখেছেন আপনারা। ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম পাবো সাত ফিট ছয় বাই নয় ফিট দশের। এই ডান পার্ট দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করবো, কেমন? আমরা সিঁড়িটার ডাইমেনশন কত রেখেছি সেটা কিন্তু আমরা ফুল বই যখন আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দিই সেখান দিয়ে থাকি। দেখুন এখানে হচ্ছে ড্রয়িং রুম, তারপর হচ্ছে ডাইনিং রুম ছয় ফিট বা আঠারো ফিট নয়। এখানে ডাইনিং টেবিলটা দিয়ে দিলে সিঁড়ি সহ ডাইনিং স্পেস মোটামুটি এখানে ভালো একটা স্পেস পাবে ব্যবহার করার জন্য। ডাইনিং রুম থাকবে। তিনটা টয়লেট বেডরুম এগারো ফিট বাই দশ ফিট, দশ ফিট ছয় বাই দশ ফিট, এটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট পাঁচ। এটা একটা কমন টয়লেট, আর এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, তিন ফিট দশ বাই সাত ফিটের অ্যাটাচ টয়লেট, একটা ব্যালকনি রেখেছি। সব কিছু মিলে সাতাশ ফিট বাই বত্রিশ ফিট জায়গা।
আটশো পঁয়তাল্লিশ। আপনি কল্পনা করেছেন আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটে এই বাড়িটা স্ট্রাকচারাল ডিজাইন খুব চ্যালেঞ্জিং বিষয় করেছি আমরা, লোড ক্যালকুলেশন করে করেছি, কিভাবে স্বল্প খরচে কাজটি করা যায় সেদিকটা মাথায় রেখেছি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, তিন ধাপের সিঁড়ি দিয়েছি, তিনটা বেডরুম রেখেছি, দুইটা টয়লেট রেখেছি, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, একটা ব্যালকনি, একটা ট্যারেস রেখেছি। টোটাল একটা প্যাকেজ আমরা সাজিয়েছি এই স্বল্প জায়গার মধ্যে। চলুন এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী কত টাকা যাবে সে খরচের হিসাবটি দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা শহীদ ভাইয়ের জন্য বাড়িটি করেছি আটশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশনের একতলা হিসেব নিয়ে আসছি একদম ফাইনালি। আমরা গ্রামের বাড়ি যেহেতু ল্যান্ড এরিয়া খুবই ভালো, সেদিকটা মাথায় রেখে করেছি আমরা। পঁচিশে মে দুই হাজার পঁচিশ আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। এ বাড়িটি কলাম পর্যন্ত কাজ করতে তিন লাখ বিশ হাজার টাকা খরচ যাবে। ইট বালু রড সিমেন্ট বাবদ চারতলা ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করতে তিন লক্ষ আঠারো হাজার টাকা খরচ যাবে। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ দুই লক্ষ তেষট্টি হাজার আটশো পঁচানব্বই। ওইখানে সয়েল কন্ডিশনটা ভালো, সেজন্য আমরা তিন ইঞ্চি ঢালাই দিয়েছি, সোলিং করে তিন ইঞ্চি ঢালাই করেছি। সামারাইজ করেছি আমরা, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র তিন হাজার একশো সাতষট্টি কেজি রড লাগবে। আর এই কমপ্লিট করতে গাঁথনি প্লাস্টার সহ আট লক্ষ একানব্বই হাজার আটশো সত্তর টাকা লাগবে। এই যে হিসাবটা আমি দিচ্ছি একদম অথেন্টিক ফিউর। আপনি যদি প্রপার ওয়েতে মালামাল পারচেস করে কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ এই খরচের মধ্যে আপনি করতে পারবেন। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও সাত লক্ষ বত্রিশ হাজার, সব কিছু মিলে ষোলো লক্ষ চব্বিশ হাজার তিনশো একাশি টাকা। আপনার কাছে কল্পনা করেন, আপনি ভাবতেছেন যে না আমি খরচ কম দেখাচ্ছি, না, আপনি এই ম্যাটেরিয়ালস এই অনুযায়ী যদি পারচেস করে অপচয় রোধ করে কাজ করতে পারেন ইনশাল্লাহ পারবেন। এটা আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি। যদি এর থেকে বেশি যায় আপনি আমার স্ক্রিনে দেখার নাম্বার আছে, কল করে আপনি জানাতে পারেন, ইনশাল্লাহ সেটার লাইবিলিটি আমরা নেব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। এছাড়া ছোট রিকোয়েস্ট করবো, যারা মডার্ন House ডিজাইন আসছেন সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন। আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করতে চাইলে স্ক্রিন দেখার নাম্বারে কল করতে পারেন। আল্লাহ হাফেজ, আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।